আমরা শ্রী শ্রী ঈশ্বরী সিদ্ধেশ্বরী মাতার বাৎসরিক পূজার আয়োজন করতে চলেছি।
কি বিয়ে বাড়ি পরে যাওয়ার কালেকশন চাই, তাই তো? দেখো তো এই কালেকশনটা কেমন হবে বিয়ে বাড়ি পরে যাওয়ার জন্য। একদম তোমাদের মনের মতো একটা কালেকশন নিয়ে চলে এসেছি, তানচুই কাতান সিল্ক।
এবছরে মায়ের পূজা অনুষ্ঠিত হবে বাংলার চোদ্দই মার্চ চোদ্দশো ইংরেজি, ইংরেজি আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত্রি আট ঘটিকায়।
দেখতেই পাচ্ছ শাড়ির কালারটা কি অদ্ভুত সুন্দর, একদম সুন্দর একটা ডিপ শেড ওয়াইন কালার, যেটার কিন্তু বোথ সাইড এরকম সুন্দর একটা পাড় চলে যাচ্ছে, শাড়ির ভেতরে থাকছে অল ওভার একটা সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছ, পুরো একদম বিয়ে বাড়ির জন্য দুর্দান্ত একটা সিরিজ।
এছাড়াও মায়ের অগণিত ভক্ত ঠাকুরের উদ্দেশ্যে বাংলার সতেরোই মার্চ চোদ্দশো ইংরেজি এই তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার দুপুর দুটো থেকে অনুষ্ঠিত হবে অর্ঘ্য
Tanchui কাতান সিল্ক এবার চলে এসেছে Anindita Boutique একদমই জলের দামে। যারা উইডিং সিজনে পরার জন্য শাড়ি চাইছে, এই যে পাল্লা ওয়ার্কটা জাস্ট দেখো, এটা হচ্ছে তোমাদের পাল্লা work, blouse pieces available, B P পোর্শনটা তোমরা দেখে নাও। যারা যারা চাইছো এরকম একটা সিরিজ পুরো হাফ দামে পারচেস করতে পারছো, বারোশো চোদ্দশো পনেরোশো নয়, আজকের জন্য দাম রয়েছে মাত্র আর মাত্র নাইন ফাইভ জিরো, নশো পঞ্চাশে এইরকম একটা বিয়ে বাড়ির জমকালো সিরিজ জাস্ট পারচেস করে ফেলো।
মায়ের পূজা এবং অর্ঘ্য অর্থাৎ গণেশ্বর উভয়কে সূত্রাগড় সহ শ্যামপুরের আপামর অধিবাসী তথা মায়ের অগণিত ভক্ত সাধকদের কাছে সাদর আমন্ত্রণ।
দুই নম্বর কালারটা জাস্ট দেখো, সুন্দর একটা পিকক ব্লু কালারের মধ্যে পাচ্ছ। এই হচ্ছে তোমাদের জন্য পিকক ব্লু কালার, আউটস্ট্যান্ডিং একটা পিসেস। ডিজাইনটা জাস্ট দেখো, ভেতরে একটা সেলফে ওয়ার্ক রয়েছে, তার সাথে শাড়ির কালারটা তো মারাত্মক সুন্দর। What a beautiful shining. এই সমস্ত শাড়ি পরবে রিসেপশনে বলো, বিয়ে বাড়িতে বলো, একদম বিয়ের দিন বা কাউকে গিফট করবে অবশ্যই পরতে পারো। পাড়ের পোর্শনটা দেখো মারাত্মক সুন্দর, মাত্র মাত্র নশো পঞ্চাশ।
ভক্তবৃন্দদের উদ্দেশ্যে আমাদের একান্ত অনুরোধ, যারা মায়ের পূজাতে ভোগ প্রসাদ সংগ্রহ করতে চান অথবা মায়ের ঘরে সোনা বা রূপার অলংকার দিতে চান, তারা অতি অবশ্যই এক্ষুনি যোগাযোগ করুন পশ্চিম মেদিনীপুর শাখা,
যে দামে দিলাম তোমাদের Tanchui Banarasi কাতান সিল্ক, এই দামে জাস্ট পাবে না, এতটা ডিসকাউন্ট প্রাইস। চলো, this is the bottle green colour. এবার প্রতিটা কালার কিন্তু সিঙ্গেল পিসেস করে অ্যাভেলেবেল, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে বুকিং করতে হবে। জাস্ট উইভিংটা দেখে নাও, পোটাল শাড়িটা কিন্তু উইভিং এ যাচ্ছে অ্যান্ড পুরো শাড়ির ভেতরের ডিজাইনটা মারাত্মক সুন্দর, বাটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছ।
পূজা দেবী পূজা মণ্ডপ, আপনাদের প্রত্যেকের উপস্থিতি সর্বশ্রদ্ধা ও ভালোবাসা একান্তভাবে প্রার্থনা করি।
নেক্সট কালার আসি তোমাদের জন্য আরো সুন্দর ডিপ ময়ূরকণ্ঠী কালার, অসাধারণ। নাইন ফাইভ জিরোতে দারুণ সুন্দর একটা সিরিজ পেয়ে যাচ্ছ, বিয়ে বাড়ি জমাটি কালেকশন। সো কেউ হাতছাড়া করো না, যাদের যেটা লাগবে উইথ রানিং এ বিপি পেয়ে যাচ্ছ। যারা ভাবছো বিয়ে বাড়িতে কি পরে যাবে তাদের জন্য এই কালেকশন গুলো আনা। অনলাইনে সবাই ক্যাটলগ দেখে বেরিয়েছো, বাট রিয়ালে একদম এই কালেকশনটা দেখো জাস্ট। এই হচ্ছে মেরুন কালার, ও কি কালার, কি কালার, সব রকম টোনিং এ পারফেক্ট যাচ্ছে।
বন্ধুগণ, আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাতে চাচ্ছি যে প্রত্যেক বছরের ন্যায় এবারও আমরা শ্রী শ্রী ঈশ্বরী সিদ্ধেশ্বরী মাতার বাৎসরিক পূজার আয়োজন করব।
বোথ সাইড এরকম সুন্দর পার পাচ্ছ, আপার লোয়ার বোথ সেকশনে পার রয়েছে, জরিতে ফুল উইভিং রয়েছে অ্যান্ড শাড়ির গ্লসিনেসটা দেখো অ্যান্ড ভেতরে ফ্লাওয়ার গুলো জাস্ট দেখো মারাত্মক লেভেলে। This is the maroon colour and next colour আসি তোমাদের জন্য ব্লু ওয়ান। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য ডিপ কিন্তু মিড ব্লু কালার।
এবছরে মায়ের পূজা অনুষ্ঠিত হবে বাংলার চোদ্দই মার্চ চোদ্দশো ইংরেজি আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত্রি আট ঘটিকায়।
প্রত্যেকটা কালার সুন্দর, ওয়াও কি কালার খানা দেখো। যারা এই রকম নাইন ফাইভ জিরোতে এই রকম সুন্দর একটা সোবার কালেকশন চাইছো অবশ্যই বলবো ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করো, একদম ছেড়ো না, ছাড়লে তোমার লস, কারণ এই প্রাইসে এই কালেকশন জাস্ট পাবে না।
এছাড়াও মায়ের অগণিত ভক্ত ঠাকুরদের উদ্দেশ্যে বাংলার সতেরোই মার্চ চোদ্দশো ইংরেজি তিরিশে জানুয়ারি দু হাজার।
চরম কালারটা জাস্ট দেখো কতটা সুপার সফট, পুরো পিওর কোয়ালিটিতে পাবে, নো সেমি কোয়ালিটি। অ্যান্ড যে ডিজাইন দেখছো, যে উইভি মানে ডিজাইন গুলো দেখতে পাচ্ছ, টোটালটাই কিন্তু ফুল উইভিং এ পাচ্ছ, ঠিক আছে?
অসাধারণ, একদম মাত্র নশো পঞ্চাশে অবাক করা দামে এই কালেকশন। জাস্ট স্ক্রিনশট নিয়ে ঝটপট করে বুকিং করো। তানচুই তানচুই তানচুই, এবারে তানচুইগুলো সেরা সেরা জাস্ট এসে গেছে। তোমাদের রিকোয়েস্টে তোমাদের ডিমান্ডেবল। আহা হা, কি colour, mind blowing, super super. And first কালারটা বাজি মাত colour, this is the deep shade, কিন্তু একদম ওয়াইন কালারের মধ্যে চলে আসে। যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একদম বুকিং করে ফেলো।